সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। রাম দা হতে ভাইরাল সেই সাবেক যুবদল নেতাকে গুলি ও পায়ের রগ কেটে হত্যা, এই শিরোনামে দৈনিক আজকের পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যার বিস্তারিত বলা হয়েছে। খুলনার দৌলতপুর থানা যুবদলের সাবেক সহসভাপতি মাহমুদুর রহমানকে নিজ বাড়ির সামনে গুলি করে ও পায়ের রগ কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ শুক্রবার জুমার নামাজের আগে বেলা দেড়টার দিকে নগরীর মহেশ্বর পাশা পশ্চিম পাড়ায় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মাহবুবুর রহমানকে খুব কাছ থেকে প্রথমে গুলি করা হয়, পরে পায়ের রগ কেটে মৃত্যু নিশ্চিত করে চলে যায় দুর্বৃত্তরা। তার লাশ খুলনা মেডিকেল কলেজের মর্গে পাঠানো হয়েছে। মাহবুবুর রহমান মহেশ্বর পাশা পশ্চিমপাড়া এলাকার মোহাম্মদ আব্দুল করিম মোল্লার ছেলে। দৌলতপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর আতাহার আলী আজকের পত্রিকাকে বলেন, দুপুরে বাসার সামনে নিজের প্রাইভেট কার পরিষ্কার করছিলেন মাহবুবুর রহমান। এ সময় হেলমেট পরা অবস্থায় তিনজন একটি মোটরসাইকেলে এসে তাকে গুলি করে তাকে লক্ষ্য করে গুলি করতে থাকে। তিনি মাটিতে লুটিয়ে পড়লে পরে মৃত্যু নিশ্চিত হওয়ার পর নিশ্চিত হওয়ার জন্য দুর্বৃত্তরা তার দুই পায়ের রগ কেটে দেয়। ঘটনাস্থল থেকে আমরা চারটি গুলির খোসা উদ্ধার করেছি। তার শরীরের বিভিন্ন স্থানে গুলি লেগেছে। মীর আতাহার আলী আলী বলেন, মাহবুবের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনসহ বিভিন্ন অপরাধের অভিযোগে থানায় আটটি মামলা রয়েছে। মাদক বিক্রি নিয়ে প্রতিপক্ষের সঙ্গে তার দ্বন্দ্ব চলছিল বলে জেনেছি। এর জেরে এই হত্যাকাণ্ড কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এই বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। দুর্বৃত্তদের গ্রেপ্তারে এরই মধ্যে অভিযান শুরু হয়েছে। জানা গেছে, গত আঠারোই ফেব্রুয়ারি খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট ছাত্র রাজনীতি বন্ধের দাবিকে ঘিরে দফায় দফায় সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ায় শতাধিক মানুষ আহত হয়। ওই সংঘর্ষের সময় রাম দা হাতে দাঁড়িয়ে থাকা যুবদল নেতা মাহবুবুর রহমানের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পরদিন মাহবুবকে বহিষ্কার করে যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটি। এরপরও তিনি নিয়মিত দলীয় কর্মসূচিতে অংশ নিতেন। এলাকাবাসী জানান, গত পাঁচ আগস্টের পর এলাকায় বেপরোয়া হয়ে ওঠেন মাহবুব। মাদক বিক্রি নিয়ে এলাকার একটি পক্ষের সঙ্গে তার বিরোধ চলছিল। এর জেরে আগেও কয়েকবার মাহবুবের উপর হামলা হয়। এদিকে মাহবুবের মৃত্যুর খবর শুনে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ছুটে যান খুলনা মহানগর বিএনপির সভাপতি শফিকুল আলম মনা।
তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় শফিকুল আলম মোনা বলেন, খুলনায় একটি হত্যাকাণ্ডেরও বিচার হয়নি। আমরা বারবার বলছি, খুলনায় আইনশৃঙ্খলার চরম অবনতি হয়েছে। প্রায় প্রতিদিন হত্যাকাণ্ড সহ অপরাধ সংঘটিত হচ্ছে। নগরীর অলিগলি মাদকে ছেয়ে গেছে, কিন্তু প্রশাসন কোনো কর্ণপাত করছে না। পুলিশের নিষ্ক্রিয়তার কারণে অপরাধ বৃদ্ধি পাচ্ছে। আমরা মাহবুব হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই, হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। তো মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। তো যেটি বলতে হয় সেটি হচ্ছে যে এই যে মাহবুব যিনি মারা গেছেন, তিনি তার নামে আটটি মামলা ছিল। তার মানে হচ্ছে যে তিনি নিজেও অপরাধের বা অপকর্মের সাথে তিনি জড়িত ছিলেন। তো যেটি বলতে হয় সেটি হচ্ছে যে পৃথিবীতে প্রত্যেকটি প্রাণ মূল্যবান এবং প্রত্যেক মানুষকে তার নিজের কৃতকর্মের ফল ভোগ করতে হয়। এই জন্য মানুষকে তার সে যে কর্মই করুক না কেন তাকে লক্ষ্য রাখতে হয় যে তিনি সমাজে কি করছেন, তার কর্মকাণ্ড দ্বারা সমাজ কি পাচ্ছে, সমাজে তিনি কি বার্তা দিচ্ছেন, একজন মানুষ হিসেবে তিনি সমাজের জন্য কি কাজ করছেন। যার বিরুদ্ধে আটটি মামলা, তিনি তো বিভিন্ন অপরাধের সাথে তিনি জড়িত ছিলেন, জড়িত না থাকলে তো তার বিরুদ্ধে আটটি মামলা হওয়ার কথা নয়, ঠিক আছে। তারপরও যেহেতু তাকে যারা হত্যা করেছে সেটাও আরও বড় ধরনের অপরাধ, অবশ্যই আশা করব যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেহেতু বলছে যে তারা অপরাধীকে ধরার চেষ্টা করছে এবং তারা অচিরেই যারা দুর্বৃত্ত তাদেরকে ধরে আইনের মুখোমুখি করবে এবং অভিযুক্ত ব্যক্তিদের শাস্তি নিশ্চিত করবে আদালত, এই বিশ্বাস আমাদের। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।